রাবার বাগানে নাশকতার আগুন। বিশালগড় মহকুমার দক্ষিণ চড়িলাম করইমুড়া রাস্তার পাশে তিন ব্যক্তির বিশাল রাবার বাগান রয়েছে। সোমবার সকালে এলাকার জনগণ দেখতে পান রাবার বাগানে আগুন জ্বলছে। বিষয়টি দেখে এলাকাবাসী ছুটে যান রাবার বাগানে। বাগানে এভাবে আগুন জ্বলতে দেখে তারা হতবাক হয়ে পড়েন। পরে স্থানীয় মানুষের সহযোগিতায় কোনো মতে আগুন নেভাতে চেষ্টা করেন। তাছাড়া খবর দেওয়া হয় বিশ্রামগঞ্জ এবং বিশালগড় দমকল অফিসে। দমকল অফিসের কর্মীরা দুটি ইঞ্জিন নিয়ে ঘটনাস্থলে গিয়ে পুরো রাবার বাগানে জল ঢেলে আগুন নিয়ন্ত্রণে আনেন। নাশকতার আগুনে বাগানের প্রায় 420টি গাছ পুড়ে ছাই হয়ে যায়। কিন্তু আগুনের সূত্রপাত কোথা থেকে তা এখনো নিশ্চিত করে কেউ বলতে পারছেন না। স্বাভাবিকভাবেই এই অগ্নিকাণ্ড নিয়ে রহস্য ঘনীভূত হচ্ছে।
আমাদের বিশালগড় ফায়ার স্টেশনে একটা ফায়ার কলের খবর আসে যে দক্ষিণ চড়িলামে একটা ফায়ার কলেছে। তো খবর পাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের এখানে ছুটে গেলাম, গিয়ে দেখলাম রাবার বাগানে আগুন লাগছে। আর বাগানটা যৌথ, তিনজনই শেয়ার এখানে, চন্দন পোদ্দার এবং দীপক দেব আর ননী পোদ্দার, তিনজনের যৌথ বাগান এখানে।
কি জানি কম রাস্তার লগে আমরা এই বাগানটার ভিতরে আগুন লাগাই দিছি। কিন্তু আমরা তো আইসি এমন অবস্থা, বাগান তো মানে আগুন নিভে যাচ্ছে না। যাই হোক, যে সবাই মিললে সেটা এক লগায় আমরা কোনো রকমে এইটা করছি।
ফায়ার সার্ভিস আইছে না?
ফায়ার সার্ভিস আইসে, মানে আমরা নিভে এসেছি, আমরা রাস্তাটাও ভালো না, ফায়ার সার্ভিস একটু আইতে একটু দেরি হয়ে গেছে।
কি নাম জায়গাটা?
জায়গাটার নাম দক্ষিণ চড়িলাম করইমুড়া।
বাগানটা কার?
বাগানটা এখানে আছে চন্দন পোদ্দার, দীপক দেব, ননী পোদ্দার।
মানে তিনজনের মিললে?
হ্যাঁ, তিনজনের মিলে প্রায় 420-30 টাকা গাছের মতন নষ্ট হয়েছে, 420 টাকা গাছের মতন গেছে গা।
কেমন ক্ষতি হয়েছে?
ভালো খাবার দেখে অম্বলের কথা মনে পড়ে, তার সমাধান তারা তা তারা।
5 দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।